আর্টিকেল ফর্টি নাইন অনুযায়ী বাংলাদেশের প্রেসিডেন্ট যে কোনো কোর্ট, ট্রাইব্যুনাল কিংবা কিংবা অন্য কোনো অথরিটি কর্তৃক কেউ সাজাপ্রাপ্ত হলে সেই সাজাপ্রাপ্ত যে আসামি তাদেরকে ক্ষমা করার, ক্ষমা প্রদর্শনের অধিকার, ক্ষমতা রয়েছে এবং মহামান্য রাষ্ট্রপতি এই আর্টিকেল ফর্টি নাইনের আন্ডারে এই ক্ষমা প্রদর্শন করে থাকেন। অপরদিকে আর্টিকেল ফর্টি এইটে বলা হয়েছে যে উনি শুধুমাত্র চিফ জাস্টিস এবং প্রাইম মিনিস্টারকে নিয়োগ ব্যতীত বাকি সব কিছুই তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন। এখন এই যে ক্ষমা প্রদর্শনের যে ওনার ক্ষমতাটা, যে উনি ইতিমধ্যেই অনেক আসামিকে ক্ষমা করা হয়েছে, সেটা কি কিসের ভিত্তিতে ক্ষমা করা হচ্ছে, কি নীতিমালার ভিত্তিতে, কি ক্রাইটেরিয়া মেনটেন করে এই ক্ষমা হচ্ছে, সেটার কোনো ক্রাইটেরিয়া নেই। যাকে যা মন যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় তাকেই ক্ষমা করছে।
কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। বিশ জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইশরাত হাসান জনস্বার্থে এই রিট দায়ের করেন। রিটে মন্ত্রিপরিষদ সচিব, আইন সচিব, স্বরাষ্ট্র সচিব, পার্লামেন্ট সচিব ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে বিবাদী করা হয়েছে। আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রিটে কোনো নীতিমালা ছাড়া সাজাপ্রাপ্ত আসামিদের রাষ্ট্রপতি ক্ষমা করার ক্ষমতা কেন অসাংবিধানিক হবে না তা জানতে চেয়ে রুল জারির নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা প্রয়োগে নীতিমালা করার আবেদন জানানো হয়েছে রিটে। অ্যাডভোকেট ইশরাত হাসানের রিট আবেদনে বলা হয়েছে, সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদ রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা রয়েছে। এই ক্ষমা করার ক্ষমতা অবাধ, যার কোনো নীতিমালা নেই। কে কিসের ভিত্তিতে ক্ষমা পাচ্ছে তার কোনো নীতিমালা নেই, যা সংবিধানের সাত, সাতাশ, একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক। ইতোমধ্যেই এই ক্ষমতার অপব্যবহারের কারণে অনেক সাজাপ্রাপ্ত আসামি ক্ষমা পেয়েছে, যার মধ্যে সাবেক সেনাপ্রধানের ভাই জোসেফ আসলাম ফকির রয়েছেন। রিটের বিষয়টি নিশ্চিত করে আইনজীবী ইশরাত হাসান বলেন, বছরের পর বছর রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার হয়েছে। বিগত সরকারের আমলে রাষ্ট্রপতি ক্ষমতার অপব্যবহার করে সাজাপ্রাপ্ত খুনিদের ক্ষমা করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.